ব্যাংক লোন বনাম এনজিও লোন, কোনটি আপনার জন্য ভালো? আমাদের দেশে অনেকেই ব্যক্তিগত প্রয়োজনে কিংবা ব্যবসায়িক প্রয়োজনে লোন নেওয়ার প্রয়োজন পড়ে, কিন্তু তখন প্রশ্ন আসে, আপনি ব্যাংক থেকে লোন নেবেন নাকি এনজিও থেকে লোন নেবেন? চলুন দেখা যাক কোনটি আপনার জন্য ভালো। প্রথমত সুদের হার। ব্যাংক লোনে সুদের হার কম, যা বর্তমানে 9% থেকে 14%-এর মধ্যে সীমাবদ্ধ, যা সরকারি নীতির উপর নির্ভর করে। অন্যদিকে এনজিও লোনে সুদের হার অনেক বেশি। দ্বিতীয়ত কাগজপত্র ও প্রক্রিয়া। ব্যাংক লোন নিতে হলে আপনাকে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে, ব্যবসায়িক ট্রেড লাইসেন্স জমা দিতে হবে, ব্যাংকের নিকট গ্রহণযোগ্য সিকিউরিটি, জামিনদার এবং জামানত দিতে হবে। এই প্রক্রিয়াটি তুলনামূলক সময় সাপেক্ষ। অন্যদিকে এনজিওতে আপনি খুব অল্প সময়ে লোন পেতে পারেন, তেমন কোনো কাগজপত্র আপনাকে জমা দিতে হবে না। এনজিওর মাধ্যমে বর্তমানে গ্রুপ লোনও খুব অল্প সময়ে পাওয়া যায়। তৃতীয়ত উদ্দেশ্য ও ব্যবহার। ব্যাংক লোন সাধারণত দীর্ঘমেয়াদী, বড় ধরনের ব্যবসায়িক অবকাঠামো, কৃষি লোন ইত্যাদি কাজে ব্যবহার করা হয়। কিন্তু এনজিও থেকে স্বল্প সময়ের জন্য যে কোনো ছোট ব্যবসায়ের কাজে এই ধরনের লোন মানুষ নিয়ে থাকে। সুতরাং আপনাকে এবার সিদ্ধান্ত নিতে হবে, আপনি স্বল্পমেয়াদী কোনো কাজের জন্য লোন নিচ্ছেন নাকি দীর্ঘমেয়াদী কোনো কাজের জন্য লোন নিচ্ছেন। তারপর বিবেচনা করতে হবে সুদের হার এবং ব্যাংকের নিকট গ্রহণযোগ্য জামিনদার আপনার আছে কিনা। আপনার প্রয়োজন অনুযায়ী, ক্ষেত্র অনুযায়ী আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, তাহলেই আপনি লোন নিয়ে সফল হতে পারবেন।